সো বন্ধুরা, সরাসরি তফনার মাঠ থেকে, আর তফনার মেন যে পূজাটা রয়েছে বোম্বা পুজো প্লাস কালী পুজো, তোমরা জানো এখানে প্রত্যেক বছর বড় একটি বক্স কম্পিটিশানের আয়োজন করে, আর এবছরও প্রায় কম্পিটিশান হবে। আর সরাসরি মাঠ থেকে, আর এই রয়েছে তফনার মেন মন্দির, দেখতেই পাচ্ছ সামনে। এখন চলছে বোম্বা পুজো, আর মাঠে এই মুহূর্তে কোন কোন সেটা ফিটিং হচ্ছে এই ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর এই পাশে দেখতে পাচ্ছ লাইটের স্ট্রাকচার রয়েছে, এখানে সম্ভবত লীলাচলে মহাপ্রভু বসবে, আর এই পাশটায় বসবে সরস্বতী মিউজিক প্রো। আর মারুতি চলে এসছে পুরো ফিটিং রূপে। মারুতি এখানে 6 পিস বেস আর 4 পিস মিট ফিটিং করছে।
যেসব মায়েরা গন্ডি দিয়েছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি,
আর মারুতির ঠিক পাশেই ফিটিং হয়ে গিয়েছে সদ্য টেস্টিং হওয়া সেটা ফলতার দোস্তপুরের GS music.
সার্বজনীন ব্রহ্ম কালী পুজো।
সো জিএস এখানে চলে এসছে, পপ বেস এবং ডাইনামিক মিক্স 8 পিস বক্স পুরো ফিটিং হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর সেপাশে মেশিন সেট রয়েছে,
উদ্দেশ্যে জানাচ্ছি আমন্ত্রণ, আপনারা চলে আসবেন।
আর সাইডে ডিজিও রয়েছে গেছে।
আমাদের রবিবার থাকছে
আর জিএস এর ঠিক পাশেই চলে এসছে
গাজন সং। আমাদের রবিবার থাকবে
MR music. So MR music সবে মাত্র ফিল্ডে পৌঁছালো, চলো দেখাই।
গাজন সং এবং দেখাবো।
আর এমআর সবে মাত্র পৌঁছেছে, তোমার যেটা বললাম। এখানে 2 পিস পপ বেস দেখতে পাচ্ছি আমরা, ভ্যানের মধ্যে রাখা রয়েছে। আর এপাশে মিড রয়েছে 2 পিস, আর এই পাশেও বক্স রয়েছে দেখতে পাচ্ছ।
ঘোড়ার পিঠে বাবা এবং শিবাজি।
তড়িঘড়ি ফিটিং চলছে অলরেডি, দেখতে পাচ্ছি এমআরের বেস রয়েছে একটু সামনে।
সোমবার থাকছে আমাদের সেই সামাজিক যাত্রাপালা দক্ষিণেশ্বর।
আর এই পাশে এমআরের মেশিন সেট আপ,
সেই কলকাতা চিতপুরের চিত্রে এই যাত্রা ফেরা
এমআরের মেশিন সেট আপ ফিটিং চলছে।
সামাজিক যাত্রাপালা
আর চলে এসছে লাইট,
ঘর জামাই।
লাইটের গাড়িও তড়িঘড়ি চলে এলো মাঠে। এটা এমআরের লাইট
বাউল গান,
দেখতে পাচ্ছ, লাইটের গাড়িও চলে এসছে।
বাউল গান।
রাতে তড়িঘড়ি ফিটিং হবে সমস্ত সেট আপ। আর কাল অর্থাৎ শনিবার রয়েছে কালী পূজা, শ্যামা কালী পূজা, রক্ষা কালী পূজা, সরি রক্ষা কালী পূজা। আর মন্দিরে পূজা হবে। আর এই মাঠেই পরপর সেট বসবে, যেমনভাবে বসেছে। আর এখানে একটি সেট থাকবে, এটা কি সেট থাকবে এখনও জানি না ঠিক। আর সেই পাশে থাকবে লীলার চলে, সে পাশে সরস্বতী, পরপর সেট থাকবে। আর এই মেলাকে মানে এই পূজাকে কেন্দ্র করে সে পাশে মেলাও বসেছে। আর কিছু সেট কমিটিতে অর্থাৎ ক্লাবে টেস্টিং হচ্ছে। তো চলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করো। আর সমস্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তবনায় প্রথম শুরু করলো লীলাচলে মহাপ্রভু। লীলাচলে মহাপ্রভু 10 পিস বক্সের সাথে তবনায়। আর তফনার প্রগতি সঙ্গে চলে এসছে লীলাচলে মহাপ্রভু 10 পিস বক্স। আর এই পাশে রয়েছে মেশিন সেট। চলো স্পিকার চেক তোমাদের শোনাই।
आज मांग कर लाए हो ना, सब पता चलता है।
নীলাচলে মহাপ্রভু মিউজিক দ্বীপের মোড় থেকে। DJ BM music centre 7 mile से।
फायर है तू।
Wild fire. নীলাচলে মহাপ্রভু মিউজিক দ্বীপের মোড় থেকে। DJ BM music centre 7 mile से। वैसे तो मैं किसी की प्रॉब्लम में नहीं हूँ।
Travel test completed. Now feel the vocal.
আর এই পাশে মিট ব্যবহার করার জন্য ইউজ করছে CA20। আর অপারেটার শুভ ভাই।
Now feel the bass.
আর এই পাশে ATR machine.